আরবদের চোখে তিনি ছিলেন প্রতাপশালী শাসক, আবার পশ্চিমাদের কাছে তিনি ছিলেন একজন নিষ্ঠুর স্বৈরশাসক। কেউ তাকে ইরাকের সমৃদ্ধির রূপকার বলেন, আবার কেউ বলেন ধ্বংসের প্রতীক। তিনি সাদ্দাম হোসেন, যার গল্পে জড়িয়ে আছে রক্ত, যুদ্ধ আর ক্ষমতার উত্থান পতনের ইতিহাস। শাসনকাল জুড়ে বিতর্কিত সিদ্ধান্ত, যুদ্ধ আর বেসামরিক মানুষের রক্ত ঝরিয়ে বহুবার আলোচিত সমালোচিত হয়েছিলেন তিনি। পরিণতিও সুখকর হয়নি। এক সময়ের আলোচিত রাষ্ট্রনায়ক প্রাণের ভয়ে লুকিয়েছিলেন জন্ম শহরের একটি সুড়ঙ্গে। কিন্তু কেমন ছিল সাদ্দাম হোসেনের শাসনামল, তার পরিণতি বা কি হয়েছিল, সাদ্দাম হোসেনের আসল পরিচয় কি, নায়ক নাকি স্বৈরাচার, জানতে পারবেন আজকের ভিডিওতে। উনিশশো সাঁইত্রিশ সালের আঠাইশ এপ্রিল ইরাকের তিকরিত শহরের পাশে এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন সাদ্দাম হোসেন। তার পুরো নাম ছিল সাদ্দাম হোসেন আব্দুল মজিদ আল তিকরিতি। জন্মের আগেই তার বাবা মারা যায়। শৈশব কেটেছে দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে। পরে বাগদাদে চাচার বাড়িতে গিয়ে বড় হন সাদ্দাম। বিশ বছর বয়সে ইরাকের বাথ পার্টিতে যোগ দেন সাদ্দাম হোসেন। বছর দুয়েকের মাথায় ইরাকের প্রধানমন্ত্রীকে উৎখাতের চেষ্টা করে ব্যর্থ হন সাদ্দাম ও তার দলীয় সহযোগীরা। আহত অবস্থায় পালিয়ে যান সিরিয়ায়, এরপর মিশরে। সাদ্দাম মিশরের কায়রো ল স্কুলে ভর্তি হয়েছিলেন। এর মধ্যে উনিশশো তেষট্টি সালে ইরাকের বাথ পার্টি ক্ষমতায় এলে দেশে ফেরেন সাদ্দাম। ভর্তি হন বাগদাদ ল কলেজে। তবে সেই বছরই ক্ষমতা হারায় দলটি। সাদ্দামকে যেতে হয় কারাগারে। বন্দি জীবন কাটে কয়েক বছর। মুক্তি পাওয়ার পর তিনি আত্মগোপনে চলে যান এবং ধীরে ধীরে বাথ পার্টির নেতৃত্বে উঠে আসেন। উনিশশো আটষট্টি সালে বাথ পার্টি আবার ক্ষমতায় আসে, যার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সাদ্দাম হোসেনের। এরপর ধীরে ধীরে তিনি রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। অবশেষে উনিশশো উনআশি সালে ষোলোই জুলাই ইরাকের পঞ্চম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন সাদ্দাম হোসেন। এরপর টানা প্রায় পঁচিশ বছর তিনি ইরাক শাসন করেন। তার শাসনামলে দেশটি অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধিশালী হয়ে ওঠে, সাধারণ মানুষের জীবনমানের উন্নতি হয়। তার সবচেয়ে বড় সংস্কার ছিল ইরাকের তেল সম্পদের জাতীয়করণ। এর ফলে দেশটির রাজস্ব আয় বিপুল পরিমাণ বেড়ে যায় আর ইরাক হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের অন্যতম সমৃদ্ধ রাষ্ট্র। তবে এই উন্নয়নের আড়ালে শুরু হয় দমন নিপীড়নের এক ভয়ঙ্কর অধ্যায়। ক্ষমতা গ্রহণের পরপরই একটি নতুন বাহিনী গঠন করেছিলেন সাদ্দাম হোসেন। এর কাজ ছিল সরকারের জন্য হুমকি স্বরূপ বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠী ও বাহিনীকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা। তার নির্দেশেই উনিশশো চুয়াত্তর সালে দেশটির দাওয়া পার্টির নেতাদের হত্যা করা হয়। এরপর উনিশশো আশি সালে হাজার খানেক কুর্দি হত্যা এবং উনিশশো অষ্টআশিতে রাসায়নিক হামলা চালিয়ে আনুমানিক পঞ্চাশ হাজার থেকে এক লাখ মানুষকে হত্যা করেন তিনি। উনিশশো নব্বই সালে এই স্বৈরশাসকের নির্দেশে একটি নদীর গতিপথ পরিবর্তন করা হয়, যার ফলে মার্শ আরব নামক আদিগোষ্ঠীর বসতভিটা পানির নিচে তলিয়ে যায়। উপসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তারের উচ্চাকাঙ্ক্ষা ছিল সাদ্দাম হোসেনের। এর প্রকাশ ঘটে ইরাক, ইরান, ইরাক, কুয়েত সহ বিভিন্ন যুদ্ধে। সাদ্দাম হোসেন নিজের একটি শক্তিশালী ভাবমূর্তি প্রকাশ ঘটাতে চাইতেন। আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন প্রভাব বিস্তার করতে গিয়ে ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েছিলেন তিনি। উনিশশো আশি থেকে উনিশশো অষ্টাশি সাল পর্যন্ত সাদ্দামের নেতৃত্বে ইরানের বিরুদ্ধে যুদ্ধ চলে। প্রায় নয় বছর দীর্ঘস্থায়ী এ যুদ্ধে ইরাকের অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে। যুদ্ধের মূল কারণ হিসেবে সাদ্দামের উচ্চাভিলাষ ও আগ্রাসী মনোভাবকেই দায়ী করা হয়। তার স্বপ্ন ছিল পারস্য উপসাগরের নিজের একক কৃতিত্ব প্রতিষ্ঠা করা। উনিশশো নব্বই সালে কুয়েতে হামলা চালায় ইরাকি বাহিনী। মাত্র তেরো ঘন্টার মধ্যে দেশটির উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হন তারা। সাদ্দাম দাবি করে বসেন ঐতিহাসিকভাবেই এটি ইরাকের অংশ ছিল, কিন্তু উনিশশো একানব্বইয়ে মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক জোটের কাছে হার মেনে যুদ্ধবিরতিতে সম্মত হন তিনি। প্রায় পঁচিশ বছরের শাসনামলে ফিলিস্তিন ইস্যুতে সরব ছিলেন সাদ্দাম। প্যান আরব মনোভাবের কারণে বিশ্বাস করতেন ইসরায়েল ফিলিস্তিন সংঘাত শুধু ফিলিস্তিনের বিষয় নয়, এটা আরব অঞ্চলের সমস্যা। তাই ফিলিস্তিনদের হয়ে লড়াই করেছেন সাদ্দাম হোসেন। উনিশশো একানব্বই সালের আঠারোই জানুয়ারি ইসরায়েলের কয়েকটি স্কুট ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন সাদ্দাম। কোনো আরব নেতা যা করতে পারেননি সাদ্দাম হোসেন সেটা করে দেখিয়েছিলেন। আঞ্চলিক পর্যায়ে সাদ্দাম হোসেনের জনপ্রিয়তা অনেকটাই বাড়িয়ে দেয় উপসাগরীয় যুদ্ধ। কিন্তু সাদ্দাম যখন কুয়েত হামলা চালান তখন তার প্রতি সমর্থন অনেকটাই বদলে যায়, কারণ তার এবং ইরাকের উপর জাতিসংঘ নিষেধাজ্ঞা ও অবরোধ আরোপ করে, আর তাতে সংকটে পড়ে যায় ইরাকের অর্থনীতি। দারিদ্র্যপীড়িত ইরাকিদের অনেকেই সাদ্দামের এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। এছাড়াও সাদ্দামের বিরুদ্ধে দেশে ব্যাপক গণহত্যা চালানোর অভিযোগ করে যুক্তরাষ্ট্র। বিশেষ করে শিয়া ও কুর্দিদের দমনে ব্যাপক শক্তি প্রয়োগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সেই সাথে পশ্চিমাদের অভিযোগ ছিল সাদ্দামের ইরাক পারমাণবিক ও রাসায়নিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। হামলার মুখে বাগদাদ ছেড়ে আত্মগোপনে চলে যান সাদ্দাম হোসেন। বলা হয়ে থাকে নিরাপত্তার জন্য সাদ্দাম তার মতো চেহারার বেশ কয়েকজনকে তৈরি করেছিলেন। তাই আসল সাদ্দাম হোসেনকে খুঁজে বের করতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে মার্কিন বাহিনীকে। অবশেষে দুই হাজার তিন সালের চোদ্দই ডিসেম্বর জন্মশহর তিকরিতের পাশে একটি সুড়ঙ্গ থেকে সাদ্দাম হোসেনকে ধরা হয়। ধরা পড়ার সময় সাদ্দাম নিজেকে ইরাকের প্রেসিডেন্ট পরিচয় দিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছিলেন। তাদের ধারণা ছিল সাদ্দাম হোসেন দ্রুত ঘুরে দাঁড়াবেন, প্রতিরোধ যুদ্ধ শুরু করবেন, কিন্তু তেমন কিছুই হয়নি এবং একসময় প্রতাপশালী এ শাসক ইঁদুরের মতো গর্তে লুকিয়েছিলেন। দুই হাজার পাঁচ সালের অক্টোবরে শুরু হয় ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের বিচার। নয় মাস ব্যাপী এই বিচার প্রক্রিয়া বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল সাদ্দামের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে এবং তার সন্ত্রাসী সংগঠন আল কায়েদার সঙ্গে ঘনিষ্ঠ সংযোগ রয়েছে। তবে এই অভিযোগগুলোর পক্ষে কখনোই কোনো সুনির্দিষ্ট প্রমাণ হাজির করতে পারেনি মার্কিন প্রশাসন। বিচারে সাদ্দাম হোসেনকে শিয়া ও কুর্দি গ্রামে গণহত্যা চালানোর দায়ে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করা হয়। পরের বছরের নভেম্বরে এ রায় দেন আদালত। এরপর দুই হাজার ছয় সালের তিরিশ ডিসেম্বর ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় সাদ্দামের। সেই দিনটি ছিল মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। রাজধানী বাগদাদে সাদ্দামের ফাঁসি কার্যকর করা হয়। মৃত্যুদণ্ড কার্যকরের পর সাদ্দামের মরদেহ বাগদাদের সুরক্ষিত গ্রিন জোন এলাকায় তৎকালীন প্রধানমন্ত্রীর বাসার কাছে সড়কে ফেলে রাখা হয়েছিল। এরপর মরদেহ তার জন্মস্থান তিকরিত শহরে নিয়ে গিয়ে দাফন করা হয়। কিন্তু দুই হাজার বারো সালের পর ইরাকের এই এলাকাটি সন্ত্রাসী সংগঠন ইসলামিক স্টেটের দখলে চলে যায়। তখন কবর থেকে সাদ্দামের মরদেহ তুলে গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল। বর্তমানে তার কবর কোথায় তা কেউ জানেন না।